সুন্দর রাস্তা ও রোদ ঝলমলে দিন ধরে বেরিয়ে পড়লাম পনেরো আগস্টের সেলিব্রেশনের রাইডে। আজকের ভিডিওতে নিয়ে যাব সেই সমস্ত বর্ধমানের প্রাচীন দর্শনীয় ও কিছু ধর্মীয় স্থান। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি।
বাইকার ব্লগার কাপল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Good morning. আজকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটা দেখুন, ভিডিও ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আমাদের channel biker blogger couple subscribe করবেন আর বেল আইকনটাকে প্রেস করে রাখবেন
সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওর নোটিফিকেশন আসার জন্য।
চলুন তাহলে যাওয়া যাক। আমরা যাচ্ছি এখন শক্তিগড়।
আর আশপাশটা দেখুন,
এই হচ্ছে সামনে এয়ারপোর্ট এরিয়ায় যে একখানা ফ্ল্যাগ, বিরাট বড় ফ্ল্যাগ উঠছে।
ওখানে পতাকা উঠছে দেখুন,
আমরা দাঁড়িয়ে আছি বেলঘরিয়া এক্সপ্রেসের এই ব্রিজের উপর। এই বাইক নিয়ে আজকে আমরা বেরিয়েছি, আজকে ছোট্ট একটা রাইডে বেরিয়েছি। হালকা হালকা নীল আকাশের মধ্যে সাদা সাদা।
কি অপূর্ব লাগছে ভিউ।
এইখানে ফ্ল্যাগ হোস্টিং হবে এই ক্লাবটায়। ফ্ল্যাগ হোস্টিং এর জন্য সব রেডি হচ্ছে। একটু আগে রাস্তার পাশে একটা জায়গায় ফ্ল্যাগ হোস্টিং হচ্ছিল, ওটা রাস্তার পাশে পাড়ার তরফ থেকে হচ্ছিল। আর এমনি এই জায়গাগুলো খুবই মানে এখন এমন হয়ে গেছে আন্ডার কনস্ট্রাকশন এরিয়া। এখানে কল্যাণী রোডের সাথে কানেক্টেড হবে, কানেকশন হবে যে ব্রিজটা, সেটা তৈরি হচ্ছে। আজকে অনেক বাইকাররাই বেরিয়েছে রাস্তায়, ছোট ছোট। আজকে ফিফটিন আগস্ট যে রাইডগুলো হয় সেই রাইডে যাচ্ছে, জয়েন করতে যাচ্ছে। অনেক কোম্পানি যেমন রয়্যাল এনফিল্ড, হার্লে ডেভিডসন, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু রাইড অ্যারেঞ্জ করে। ওই যে যাচ্ছে কিছু কিছু, কেউ কলকাতার দিকে যাচ্ছে, কেউ কলকাতা থেকে বাইরে যাচ্ছে। যেমন আমরা কলকাতার বাইরেই থাকি, বাইরেই যাচ্ছি, মানে আরো বাইরে যাচ্ছি। আর অনেকে কলকাতার দিকে যাচ্ছে, অনেকে এই আজাদ হিন্দ ধাবা যাবে, কেউ যাবে কোলাঘাট, সে বিভিন্ন দিকে বিভিন্ন লোকরা যাচ্ছে। এই বাঁ দিকে রাস্তাটা চলে গেল নিবেদিতা সেতু টোল রোড, ওখানে বাইকের এন্ট্রি নেই, আমাদেরকে বাধ্য হয়ে বালি ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এই বালি ব্রিজের রাস্তা এইটা, বালি ব্রিজ বলো দক্ষিণেশ্বর, সবই এই রাস্তায় যাওয়া যায়। তো আমরা এখন এই রাস্তায় যাচ্ছি। এই হলো সেই শতাব্দী প্রাচীন বালি ব্রিজ।
গঙ্গার উপরে, গঙ্গা নদী বা হুগলি নদী, গঙ্গা নদীর শাখা হুগলি, আমরা এটাকেই গঙ্গা বলে ধরি। টুকটাক রাইডে সব অনেকেই বেরিয়েছে। ওই যে এর মধ্যে কিছু ছাপড়িও দেখতে পাচ্ছি। আর ছাপড়ি চেনার সহজ উপায় হলো সাইলেন্সার কিন্তু খোলা, সাইলেন্স সাইলেন্সার থাকবে না, একেবারে খোলা থাকবে। এই যে এরা যাচ্ছে রাইডে, এরা অ্যাকচুয়ালি ছাপড়ি। ছাপড়ি কিভাবে চেনা যায় দেখুন, এই দেখুন পেছনে এই সাইলেন্সার দুজনেরই খোলা, সাইলেন্সার সাইলেন্সার নেই, পেছনে নাম্বার প্লেট নেই, এরা হলো গিয়ে ছাপড়ি। তো আজকে আমরা একটা পেট্রোল পাম্পে এলাম, ভারত পেট্রোল পেট্রোলিয়ামে। তা বোঁদে আর ভুজিয়া দিয়ে আমাদের অভ্যর্থনা করা হলো যাকে বলে। তা আমরা এটা এখানে খেয়ে শেষ করে যাব, কারণ এটা হাতে নিয়ে যাওয়া যাবে না।
আমরা এখন খাচ্ছি, আগে আপনাদের দিচ্ছি, এবার আমরা খাচ্ছি।
তো বন্ধুরা পৌঁছে গেছে, এটা হচ্ছে রাজাদিন দাবা। প্রচুর বাইকার, প্রচুর বাইকার, প্রচুর মানে ভিড়, প্রচুর ভিড়, এই হচ্ছে প্রচুর ভিড়।
কি করছে দেখো।
যা একটা মিট আপ যাকে বলে মিট আপ। তেল ভরতে পারছে কিনা সেটাই বুঝতে পারছি না, তেল ভরতে তো আসেনি, সব এখানে এসছে, সবাই এক জায়গায় দাঁড়িয়েছে, একটু ওই গল্প গুজব করছে, এই হচ্ছে মজা। আর এখানে কিছু সুপার বাইক তো আসছেই, ওরা একটু আওয়াজ টাওয়াজ করছে, ভু ভা করছে। এই ওই যে কিছু কিছু আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমরা তো খুব ভালো শুনতে পাচ্ছি। এই সেই সব আজাদিন দাবাতে সব এসছে, সব এদিক ওদিক এদিক ওদিক করছে, ঘুরছে, সব মেনলি এখানে এসে সুপার বাইক দেখার জন্যই এখানে এসছে। এখন স্নিগ্ধা বাইক চালাচ্ছে।
এখন আমরা চা খাচ্ছি, দারুণ একটা চা করে দিল দাদা।
আমার নাম লালটু,
আচ্ছা, তোমারই দোকান এটা?
আমারই দোকান কাকাতুয়া হোটেল।
কাকাতোয়া হোটেল। এই যে কাকাতোয়া, এইটা আছে পুরীতে কাকাতোয়ার সেই গজা,
ওই পুরীতে অনেকবার গেছি, তো ইচ্ছে ছিল
সেই নামে একটা দোকান খুলবে।
ওই না এমন রাস্তার গায়ে এমন একটা নাম দেবো লোক মনে রাখবে।
এখানে টিফিন করছি শক্তিগড়ে, কচুরি তরকারি আসছে, হাওয়াতে উড়ে যাচ্ছে প্লেট।
দারুণ, ডালটাও ভালো, কচুরিটাও ভালো বানিয়েছে।
যা বাইকারদের ভিড় ছিল সব মোটামুটি শেষ। বিভিন্ন দিক থেকে এই আজাদ হিন্দ ধাবায় আসে। আজাদ হিন্দ ধাবার নিজস্ব ভালোই সেল আছে, প্লাস অবশ্যই এদের যে পেট্রোল পাম্পটা মেন পেট্রোল পাম্পের বিক্রি তো প্রচুর। বর্ধমানে নবাবহাট মোড় দিয়ে ঢুকলাম। এই নবাবহাট থেকে আমরা যাব একশো আট শিব মন্দিরের দিকে। ওখানে ওখানে দাঁড়িয়ে আছেন সমরেশ বাবু। এই হচ্ছে একশো আট শিব মন্দিরে যাওয়ার রাস্তা। হ্যাঁ, এই রাস্তাটাই কিন্তু চলে যাচ্ছে কাটোয়া, সিউড়ি, এই যে রুটটা গুসকরা, মেন শান্তিনিকেতন যাওয়ার রুটটাই হচ্ছে এইটা। হ্যাঁ, এখান থেকে বোলপুর শান্তিনিকেতন পঞ্চাশ কিলোমিটার পুরোটাই। এই এসে গেলাম আমরা নবাবহাট একশো আট শিব মন্দিরের সামনে।
এখন আমরা ভিতরে যাচ্ছি, এখানে পার্কিং এর জন্যে দেয়া হচ্ছে। এবার আমরা একশো আট মন্দির দেখতে ভিতরে যাব। এখানে রয়েছে নটরাজের মূর্তি। আচ্ছা, আর এটা নটরাজ। চলো এবার ভিতরে যাই। পাশেই রয়েছে একটা পুকুর, দাদা আমাদের নিয়ে যাচ্ছে। সুন্দর, কি সুন্দর গেটটা। আমরা পুজো দেব না, দর্শন করব। এই সাইড দিয়ে ঢুকছি, জুতো রাখার জায়গা এটা, এখানে হাত ধুতে হবে। টিকিট দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে ঢুকাই মহাদেবের মন্দির। দেখুন, এটা একশো আটটা মন্দির আছে এখানে। এখানে প্রদীপ ধূপকাঠি এখানে জ্বালাচ্ছে। প্রচুর ভক্তবৃন্দ এসছে, রোদে একদম পা পুড়ে যাচ্ছে। এখান থেকে শুরু। হর হর মহাদেব, হর হর মহাদেব। ও বাবা, ভিতরে একদম প্যাকড আপ। ঠিক আছে, হর হর মহাদেব, ভিতরে ভর্তি। এখানে একটা আছে হর হর মহাদেব, হর হর মহাদেব। ওই যে জল ঢালছে বাবার মাথায়। পুরো প্যাকটা, ভিতরে ঢোকা যাচ্ছে না। চলো, এখানে বসার জায়গা আছে। হ্যাঁ, উগ্র এক একটা সব নাম আছে। এই যে এখানে দেখুন, পাশে আছে একটা পুকুর।
আদিনাথ, সদাশিব, এদিকে আছে বিশ্বপতি। শিব শম্ভু, ওম শিব শম্ভু, নমঃ শিবায়, নমঃ শিবায়।
नहीं, ऐसे ही।
ইয়েস, এই জল ঢালনে আয়া। আচ্ছা আচ্ছা, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এটা একটা ঘাট আছে, এখান থেকে জল নিয়ে ঢালতে হয়।
আমি প্রত্যেক বছরই আসি আমার এখানে।
আচ্ছা আচ্ছা, এই সময়, এই সময়।
হ্যাঁ, শ্রাবণ মাসে প্রত্যেক।
আচ্ছা, উমাপতি,
আমার নিজের শহর, হ্যাঁ, এই মন্দিরটা মানে ভালো লাগছে যে আপনাদের আমাদের শহরে আজকে আপনি অতিথি, আপনি আমাদের বর্ধমান শহরের একটা অত্যন্ত ঐতিহ্যবাহী অত্যন্ত প্রাচীন মন্দিরটা। এর বয়স আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে অবশ্যই সাড়ে তিনশো বছরের ওপরে। অর্থাৎ তখন কলকাতা নগরীর গোড়াপত্তন হয়নি, তখন এই মন্দিরের স্থাপন হয়ে গেছে। বর্ধমানের রাজপরিবারের এটা একটা একটা প্রাইভেট প্রপার্টি ছিল, ওদের রাজপরিবারের প্রপার্টি। এবার যেহেতু এর শ্রাবণ মাস, ফলে এখন শিব ভক্ত যারা তাদের সমাগম দেখতেই পাচ্ছেন, প্রচুর সমাগম হয়েছে।
প্রচুর ভক্ত, হ্যাঁ প্রচুর ভক্ত এসছে,
আর এমনি শিবরাত্রি এই সমস্ত সময়তে এই অঞ্চলে একটা মেলা হয়, ওই সময় মেলা এলে পরে অন্যরকম ভালো লাগবে। এমনি জায়গাটা এমনি ঘুরতে আসার জন্যও ভালো, মন্দিরের পবিত্রতা, মন্দিরের যে স্নিগ্ধ পরিবেশ, একটা আধ্যাত্মিক পরিবেশ, পরিবেশে দুদণ্ড কাটিয়ে যেতে পারলে ভালো লাগবে।
পবিত্র স্থান।
যারা বাইরে দেখছেন আসবেন বর্ধমানে।
ধন্যবাদ। হর হর মহাদেব। চলো, এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী ভৈরবপতি। প্রচুর লোক এসছে দেখুন বাবার মাথায় জল ঢালতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান আসার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। BIKER VLOGGER COUPLE চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে ঘুরছি বর্ধমানের একশো আটটা শিব মন্দিরে। আজকে স্বাধীনতা দিবসের অভিনন্দন, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, চলে এসেছি বর্ধমানে একশো আটটা শিব মন্দির দেখতে। এখানে দেখুন একটা পুকুর, এই পুকুর থেকে জল নিয়ে সবাই পুজো দিচ্ছে। এই পুকুরে স্নান করা যায় না, এই পুকুরের জল দিয়েই পুজো দিতে হয়। দেখুন এই পুকুরের জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। এখন জলটা নোংরা হয়ে গেছে, যেহেতু গাছের পাতা টাতা পড়েছে। পুরো মন্দিরটা রাউন্ড হয়ে ঘুরলাম আমরা। হর হর মহাদেব। ছায়াতে একটু বসবো, কারণ প্রচণ্ড গরম। এখানে বসার জায়গাও আছে। এটা নাট মন্দির, এখানে অনুষ্ঠান হয়। এদিকে দেখুন, ওরে বাবা পা পুড়ে যাচ্ছে। ভক্তদের প্রতি আবেদন, আপনারা দেওয়া দানের মাধ্যমে প্রাপ্ত অর্থের এই মন্দিরে পরিচালিত হয়। হর হর মহাদেব।
হর হর মহাদেব দিদি।
মানত নন্দী পার্ক, এটা সবাই বসার বিশ্রাম নিচ্ছে। ভীষণ সুন্দর লাগবে এই জায়গাটা।
আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, জুতো পরবো, এখান থেকে বেরিয়ে পড়বো।
আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা সর্বমঙ্গলা মন্দিরে যাচ্ছি। এটাকে বলে বর্ধমানের কার্জন গেট, লর্ড কার্জনের নামে এটা গেট। এখন আমরা বর্ধমানের রাজবাড়ির সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ওখানে যাব, চলেছি সেই উদ্দেশ্যেই। এটা বর্ধমান বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছি। সেই তোমার সাথে এসেছিলাম। স্নিগ্ধার ইউনিভার্সিটি হলো এই বর্ধমান ইউনিভার্সিটি, ও এখান থেকে মাস্টার ডিগ্রি করেছিল পলিটিক্যাল সায়েন্সের। সেই পুরনো বর্ধমান রাজবাড়ির বা বর্ধমান বিশ্ববিদ্যালয়। এখানে তখন প্রচুর রিক্সা চলতো, এখন আর রিক্সা চলে না, এখন সব টোটো।
আমরা এসেছি বন্ধুরা এখন মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরের সামনে। এখানে দেখুন প্রচুর দোকান আছে, এখান থেকে ডালা নিয়ে আপনারা পুজো দিতে পারেন। এখানে কত টাকা থেকে ডালা শুরু একটু বলুন?
পঞ্চাশ, তিরিশ, চল্লিশ যা খুশি।
যা মানে আপনার মন মতো, আপনারা সেভাবে।
হ্যাঁ, আমার কাছে কোনো বাধা নেই, যে আসবে যা খুশি মতন বুঝে নেবে।
আচ্ছা, খুশি মতো। আর মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল ছটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত।
আচ্ছা, আর মায়ের মন্দির আছে ভিতরে, এখন তো বন্ধ,
হ্যাঁ, বন্ধ, ওই দিকটা খোলা আছে।
ওই পিছন দিকে খোলা আছে।
আমাদের মায়ের ভোগের জন্য না বন্ধ হয়ে গেছে, মায়ের ভোগের জন্য কুপন কাট হয়, আমরা কুপন কেটে রাখি, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম বাপি।
আপনার দোকানের নামটা বলুন।
নৈবেদ্য এইদিকে, নৈবেদ্য
আচ্ছা, কুপন, ভোগের জন্য কুপন কত?
পঞ্চাশ টাকা করে দু টাকা, আর পার্সেল হচ্ছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন।
এই নাম্বারে তুলে নিয়ে একবার
আচ্ছা হ্যাঁ, এই যে দাদার দোকান নৈবেদ্য, খোকন বাপি দোকান, নাম্বার হচ্ছে nine five six four eight seven five seven six eight.
নাম্বার এটা
এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, দাদা সেভাবে ডালি করে দেবে।
এই হচ্ছে গিয়ে সেই কামান যেটা, হ্যাঁ, যেটা তো ওই অষ্টমীর খ্যানে যেটা তোপধ্বনি শুনে বর্ধমান সংলগ্ন সমস্ত এলাকাতে, মানে যেটা এখান থেকে মেমারি পর্যন্ত শোনা যেত, এই কামানের তোপধ্বনি, সেটাই অষ্টমীর যে পুজো সেটা সূচনা দিন।
রাজবাড়ির। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই তোপধ্বনি থেকে শুরু হবে পুজো।
হ্যাঁ, উনিশশো বিরানব্বই সালে এই কামানটাতে ফেটে গিয়ে এখানে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট ঘটে আর কি। তারপর থেকে কামানটাকে জ্যাম করে রাখা আছে, কামানটা পড়ে আছে কিন্তু কামানটা আর কোনো ফাটানো হয়
আচ্ছা, তারপর থেকে ইউজ করে না। এই হচ্ছে সেই কামান, রাজবাড়ির কামান।
এখন আমরা যাচ্ছি মন্দিরে, চলুন মন্দিরটা দর্শন করে আসি। প্রচণ্ড রোদ, প্রচুর লোক এসছে দেখুন। এখানে ভোগ খাওয়ানো হচ্ছে, মায়ের মন্দির এখন বন্ধ। এইখানে এই যে ভোগের ঘর, এদিকটা চলুন দেখিয়ে আনি। জল পড়েছে। এটা হচ্ছে নাট মন্দির বসে আছে, এই যে বিয়ে হচ্ছে এই মন্দিরে, বিয়েও বিয়ের আয়োজনও আছে এখানে, সব বিয়ের আয়োজন হচ্ছে। আর এই দেখুন মন্দিরটা, ওইদিকে ফুলের বাগান, ওইদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালায়। এই দেখুন মন্দিরটা, এদিকে ঘুরে দেখাচ্ছি। যে খিচুড়ির গন্ধ বেরোচ্ছে, এটা হচ্ছে ভোগের আয়োজন হচ্ছে এখানে। এখানে রান্না বান্না হচ্ছে, এর ব্যবস্থা, কুপন কেটে এখানে প্রসাদ নিতে পারেন। এখানে সবাই বসে আছে পুজো দেওয়ার জন্যে। এখন বন্ধ আছে, এটাই তো মূল মন্দির। আচ্ছা, আর এই নাট মন্দিরে এখানে বিয়ের সব ব্যবস্থা, এখানে দেখছি বিয়ে চলছে, বিয়ের।
এখানে বিয়ে চলছে, বিয়ে হয়। এটাই তো সর্বমঙ্গলা মন্দির বলে।
আচ্ছা,
অবশ্যই এটাকে নিয়ে গর্ববোধ করি।
ভীষণ সুন্দর জায়গা।
এবং মন্দিরটা খুব জাগ্রত মন্দির, বহু পুরনো মন্দির। এটা ওই রাজার পরিবারের সঙ্গে, ইতিহাসের সঙ্গে এর ইতিহাস জড়িত। শোনা যায়, আমরা যেটা ছোটোবেলা থেকে শুনেছি, এখানে একটা জায়গাতে লেখাও আছে দেখবেন, ওই আমাদের দামোদরের পরে কোনো একটা জায়গাতে কোনো একটা ঘাটে ধোপা যারা, তারা ওই করতে করতে মাকে তারা ওখানে পেয়েছিল।
আচ্ছা, এখানে
তারপর রাজা রাজা স্বপ্নাদিষ্ট হয়ে ওই ঘাট থেকে তুলে নিয়ে এসে এখানে রাজাকে প্রতিষ্ঠা করেছে।
এখানে প্রতিষ্ঠান করা হয়েছে। খুব জাগ্রত মন্দির, প্রচুর লোক আসে এখানে।
সেই থেকে খুব জাগ্রত মন্দির এবং দূর দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে।
এখানে ভোগ খাওয়ারও সুবিধা আছে।
আর সুবিধা আছে, আমি ওই সকাল দশটার মধ্যে বোধহয় এসে এখানে কুপন কাটতে হয়, অনলি ফিফটি রুপিস এরকম কিছু একটা নেয়।
হ্যাঁ,
তারপরে এখন দেখছেন খাওয়া দাওয়া চলছে।
এটা বর্ধমান রাজার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দের এটা কলেজের স্কুল, বহু প্রাচীন স্থাপত্য। আর সামনে একটা সেতু আসছে, এখানে একটা গেট তৈরি হচ্ছে। এটা বর্ধমানেশ্বর শিব, বর্ধমানেশ্বর শিব।
শিব মন্দির দেখুন, হর হর মহাদেব। এই হচ্ছে বর্ধমানেশ্বর, দেখুন কত বড় মহাদেব।
এই গোটা যে এক জনবসতি দেখা যাচ্ছে না, এটা যখন এই বাবার আবির্ভাব হয় এই অঞ্চলে, এই অঞ্চলটা আলমগঞ্জ, মানে অ্যাকচুয়ালি বর্ধমানকে যে বলা হয় রাইস বাউল অফ ওয়েস্ট বেঙ্গল, তার প্রধানত কারণ হচ্ছে কি চারপাশে এই গোটা এলাকাটা জুড়ে সমস্ত রাইস মিল আর কি। আর এই অঞ্চলটা তখন ক্ষেত খামার হতো, মানে এখন যেটা বর্তমানে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে সেটা তখন এখান থেকে দেখা যেত। এই গোটা এলাকাটা এখন বসতি হয়ে গেছে। যখন চাষ হতো উনিশশো আটাত্তর সালে, এই জায়গাটা দেখেন, এইখানটাতে চাষির নাঙলের ফলায় হঠাৎ করে একটা কিছু শক্ত, হ্যাঁ মানে পাথরের মতো কিছু লাগে।
বেঁধে গেছিল
এবার মাটিতে চাপা পড়া যে অংশটা, সেটা পাথর দেখে আস্তে আস্তে খোঁড়াখুঁড়ি শুরু হয়।
এইটা
তারপরে দেখা যায় যে খুঁড়তে খুঁড়তে এই মূর্তিটি বা এই এই শিবলিঙ্গের যে এই বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি, সেটা এই রকম জায়গা থেকে, এই যে জায়গাটা, এই যে বলা আছে যে শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বর অ্যাপিয়ারেন্স প্লেস, মানে এইখান থেকেই তাকে আবির্ভাব, মানে এইখান থেকে তাকে পাওয়া গেছে।
আবির্ভাব
তারপরে এটাকে তুলে ক্রেনে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়েছে এখানে,
প্রতিষ্ঠিত করা হয়েছে, এখানে মন্দিরের রূপ দেওয়া হয়েছে।
মন্দির রূপ দেওয়া হয়েছে। আর শ্রাবণ মাস ব্যাপী এখানে তো প্রচুর ভিড় থাকে।
বা সোমবার ব্যাপক ভিড়, শিব পুজোর সময় শ্রাবণ মাস
সোমবার হলে তো ব্যাপক ভিড় হয়, আজকে শুক্রবার বলে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। শিব পুজোর সময় বা শিবরাত্রি বা অন্য সময়তে, চড়কের সময়তে ব্যাপক ভিড় হয়, প্রচুর লোক আসে, ভক্ত সমাগম হয়।
প্রচুর লোক আসে। খুব সুন্দর লাগলো এই জায়গাটা।
এবং এত বড় মূর্তি আপনি সচরাচর দেখতে পাবেন না, মানে শিবলিঙ্গের এত বড় প্রস্তর মূর্তি সচরাচর দেখা যায় না।
না,
বর্ধমানেশ্বর নামে বিখ্যাত।
বৃষ্টি হবে তার পূর্বাভাস। হ্যাঁ, ওটা বোঝা যায়, রোদটা যত কড়া উঠবে তত বৃষ্টি আসবে, আসার সম্ভাবনা বেশি।
আপনি যাওয়ার মতো দেখতে পাবেন মনে হচ্ছে। এই গোটা সব ক্ষেত খামার ছিল না আগে জায়গাটা।
এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে, বাড়ি বিল্ডিং সব কিছু হয়ে গেছে,
এই পুকুরটার নাম দেওয়া হয়েছে শিব শিব গঙ্গা নাম দেওয়া হয়েছে পুকুরটা।
জনবসতি হয়ে গেছে। এখন
এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালা হয়।
বাবার মাথায় ঢালতে হয়। আর আপনি দেখবেন প্রত্যেকটা মন্দিরের পাশে পুকুর লাগোয়া, একটা পুকুর থাকবেই।
একটা পুকুর থাকে, হ্যাঁ মানে এটা
শিবগঙ্গা ন
এটা হচ্ছে গিয়ে মানে বলা যেতে পারে আমাদের যে ইকোসিস্টেম, আমাদের আধ্যাত্মিকতার সঙ্গে তো ইকোসিস্টেমের ভীষণ সম্পর্ক আছে। এই যে গাছকে আমরা এত পুজো করি, পুজো না করলে তো মানুষের গাছ কেটে সরিয়ে দেবে। একটা মানে দেবস্থান করে রাখলে গাছকে ভক্তি শ্রদ্ধা করা মানে অ্যাকচুয়ালি এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করা হবে।
ঠিক।
তো পুকুরটা সেইভাবে রাখা হয়েছে, সংস্কার করা হয়েছে। বর্তমান প্রশাসন এই জায়গাটাকে অধিগ্রহণ করে আপাতত মন্দিরের জন্য সংরক্ষণ করে রেখেছে।
পুকুরটাকে বলা হচ্ছে শিবগঙ্গা। এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালতে হবে, আর এই পুকুরটা নোংরা করা যাবে না
শিবগঙ্গা, হ্যাঁ, নোংরা করা যাবে, পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে।
একদম।
হচ্ছে বর্ধমানেশ্বর দর্শনীয় জায়গা।
এটাও একটা দর্শনীয় স্থান, প্রচুর লোক আসে।
বর্ধমানে এলে বর্ধমানে এলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। আর এই চ্যানেলে যারা দর্শক, তারা তো এই চ্যানেলের মারফত এই স্নিগ্ধা ম্যাম, অংশুমান, ওরা এত সুন্দর ব্লগ করছে, এত সুন্দর ইনফরমেটিভ ব্লগসগুলো করছে, এগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যত বেশি করে সম্ভব।
অংশুমান
আমি এদের সাথে ঘুরছি, আমার তো দারুণ লাগছে। অলরেডি আগে একটা ট্যুর করেছি, সেই ট্যুরের তো ভিডিও নিশ্চয়ই আপলোড হচ্ছে এখন, ওগুলো দেখবেন সবাই।
আমার নাম দেবাশিস দত্ত। ভক্ত বিভিন্ন নানা জাতি ধর্ম সম্প্রদায়ের লোকেরা যে এখানে মানে সমাগম হয়,
সমাগম হয়
সর্বধর্ম নির্বিশেষে আসে,
এই সব সব ধর্ম জাতি নির্বিশেষে এখানে আসে।
এখানে আসে।
আমি আমার ছোটোবেলা থেকেই, আমি যখন এইখানে প্রথম যখন এই বর্ধমানেশ্বর যখন উত্থিত হয়
উনিশশো আটাত্তর সাল।
তখন থেকে আপনি আছেন, দেখছেন
উনিশশো আট, তখন আমি মানে দেখে গেছি, কারণ আমার এখানে দাদার বাড়ি আছে।
আচ্ছা,
এবং এই জায়গার উপরে ভিত্তি করে পর্যটন ব্যবস্থাও কিন্তু একটা বিরাট বড়
একদম।
সম্ভাবনা আছে।
ভূমিকা।
আমরা এলাম কাঞ্চননগরে।
চলে এসেছি কঙ্কালেশ্বর মন্দির। বাপরে বাপরে, কত বড় ষাঁড়, নন্দী মহারাজ। এসব ভোগের জন্য লাইন দিয়েছে, বিশাল লাইন। সাড়ে বারোটা থেকে আড়াইটা অবধি এখানে ভোগ খাওয়া যায়। বন্ধ আছে মায়ের মন্দির এখন তো, তাহলে দেখানো দেখতে পাবো, জুতো খুলে যেতে হবে তো।
হ্যাঁ, না বন্ধ হলেও দেখতে পাবেন। হ্যাঁ, জুতো খুলে যাবে।
ঠিক আছে, মন্দিরে যাচ্ছি, মায়ের মন্দিরে মাকে দর্শন করব। এখানে রয়েছে প্রণামী বাক্স। বাপরে বাপ, প্রচন্ড গরম। এই হচ্ছে মায়ের মন্দির। বাপরে বাপ, পা পুড়ে গেছে।
আছে,
মায়ের মন্দির, মাকে এখান থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখনো খোলা আছে, মাকে দর্শন করা যাবে। আচ্ছা, হ্যাঁ দেখলাম,
কেন বলছি দেখুন, ছটা হাত আছে, ভালো করে দেখুন। একটা ত্রিশূল আছে, একটা তারপর তলোয়ার আছে, খড়গ আছে, একটা ঘন্টাও আছে, আর মুন্ডমালা।
হ্যাঁ আচ্ছা,
ছটা হাত তো, মায়ের সাথে তো চারটে হাত থাকে, কেন ছটা হাত আছে, তার সঙ্গে আরো অনেক কিছু আছে।
একটা পাথরের ওপর কত সুন্দরভাবে কত স্থাপত্য একটা ফুটিয়ে তোলা হয়েছে এবং যিনি করেছেন সেটা এত পুরোনো দিনের ব্যাপার, এটা নিখুঁত হাতে করেছেন এবং এখানে মানে প্রত্যেক দিনই নিত্য পুজোও করা হয়।
হ্যাঁ ফুটিয়ে তোলা হয়েছে, নিখুঁত হাতে করেছে।
বিশেষত দেখেছেন একদম কঙ্কালসার চেহারা। এটাও দামোদরের কোনো একটা সময়তে দামোদরের চরে বা দামোদরের পাড়ে ওই ঘটনাচক্রে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, অনেক পুরনো, দেখেই বোঝা গেল
আমরা যেটা জেনেছি, হ্যাঁ আমরা যেটা জেনেছি যে প্রত্নতত্ত্ববিদরা কার্বন ডেটিং করে জানতে পেরেছি এটা ওই সেন বংশদের যখন রাজত্ব ছিল সেই সময়কার মূর্তি, অতটা পুরনো।
সেই সময়কার।
তো পরে এটা ওখান থেকে নিয়ে এসে এখানে স্থাপন করা হয়েছে, সেটা ওই রাজার আমলেই হয়েছে। তো রাজার আমলে যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দিরের স্থাপন হয়েছে সেটা হচ্ছে গিয়ে সর্বমঙ্গলাবাড়ি মন্দির আর এটা।
আর এটা
মূলত আমরা যে অঞ্চলে দাঁড়িয়ে আছি কাঞ্চননগর রথতলা, এটা ছিল রাজাদের প্রথম বসবাস, বসতি এখানে।
আচ্ছা আচ্ছা,
রাজারা প্রথম, মানে ওই ওরা সম্ভবত পাঞ্জাব হরিয়ানার দিক থেকে এরা তো এসছে, এরা সেই অর্থে মানে অরিজিনাল বাঙালি নয় আর কি। তো ওখান থেকে এসে প্রথমে, তখন তো দামোদরটা নাব্য ছিল, দামোদরের পেছন থেকে এক দেড় কিলোমিটার পরেই দামোদর, দামোদরের ইয়ে ধরে না বজরা, ওদের ব্যবসা বাণিজ্যের জন্য তখন এই এখানে ই করা হতো, পাড় ছিল, বন্দর ছিল। ওখান থেকে এইটা সেই সময়তে খুব বিখ্যাত জায়গা ছিল, কারণ তখন তো নদীমাতৃক সভ্যতা, ফলে নদীর পাড়ে পাড়ে যে সমস্ত জনপদগুলো সেগুলোরই একটা অন্যরকমের প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল। সেই অর্থে কিন্তু বর্ধমান আদি বর্ধমান এটা, মানে যদি বর্ধমানকে বলি, বর্ধমান রাজপরিবারের যদি অবদান হয় আজকের বর্ধমান শহর, তাহলে তাদের প্রথম গোড়াপত্তন এখানে হয়।
এখান থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ধরো,
চলুন তাহলে,
চলুন তাহলে, যতটুকু পেরেছি এক্সপ্লোর করলাম, অনেক বাকি আছে একদম।
এখন অনেক বাকি থাকলো, পরে আবার দেখা যাবে।
টাটা, বাই বাই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে।
চলো, বৃষ্টি আসছে, একটু জল খাবো।
হ্যাঁ।